আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 44 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আমরা আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেই। কামিজের লম্বা হচ্ছে 41, বডির লুজ হচ্ছে 44, কোমর হচ্ছে 39, হিপ হচ্ছে 44, শোল্ডার হচ্ছে 14, হাতার লেন্থ হচ্ছে 15 হাফ, হাতার মুখ হচ্ছে 11, কামিজের সাইডের ফাড়া হচ্ছে 20 হাফ, ঘের হচ্ছে নিচের ঘের হচ্ছে 25 হাফ, গলার ডিপ হচ্ছে সামনে 5.5, পিছনে 3.5। কামিজটি সেলাই করার জন্য আমরা 2 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব। এরপর আমরা ফিতার মাথাটিকে বর্ডার এখানে ধরবো। এখানে ধরে আমরা আমাদের লম্বাটি নিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 41, আমাদের ফাড়া হচ্ছে 20 হাফ। যেহেতু আমরা স্যাম্পলের ফাড়া থেকে মাপটি নিয়েছি ওই জন্য আমরা ফিতার মাথাটিকে এখানে ধরবো। এখানে ধরে এখান থেকে আমরা যে মাপটি স্যাম্পলের যে মাপ থেকে আমরা ফাড়াটি নিয়েছি, ফাড়া থেকে যে মাপটি নিয়েছি ওইভাবে আমরা এখানে ফিতাটি ধরবো। এখান থেকে আমরা আমাদের এখানে এই ফাড়া দাগটি দিয়ে দেব। আর যদি আমরা কাঁধ থেকে মানে শোল্ডার কাঁধ থেকে যদি আমরা মাপটি নিয়ে থাকি ফাড়ার, তাহলে আমরা ফিতার মাথাটিকে এখানে এই লাম্বার এখানে ধরে আমরা এখান থেকে আমাদের 20 হাফ হলে 20 হাফ, 21 হলে 21, আমরা যা মাপ নিয়েছি তা আমরা ফাড়াটি দিয়ে দিব। আমরা যদি স্যাম্পলের ফাড়া থেকে কামিজের ফাড়া থেকে মাপটি নেই তাহলে আমরা ফিতার মাথাটিকে বর্ডারে এখানে ধরবো, এখান থেকে ধরে আমরা আমাদের ফাড়ার দাগটি দিব। আর আমরা যদি কাঁধ থেকে আমাদের কামিজের ফাড়ার মাপটি নেই তাহলে আমরা এই যেখানে আমরা লাম্বার দাগটি দিয়েছি এখানে ফিতার মাথাটিকে ধরে আমরা আমাদের কামিজের সাইডের ফাড়ার দাগটি দিয়ে দিব। পিছনের গলার ডিপ হচ্ছে 3.5, সামনের গলার ডিপ হচ্ছে 5.5, শোল্ডারের 2 ভাগের 1 ভাগ নামবে আপনার বডির মোড়া। এখান থেকে আমরা কোমরের শেপ দিচ্ছি 6.5।
আমাদের শোল্ডার হচ্ছে 14, 14কে দুই ভাগ করলে হচ্ছে 7 ইঞ্চি। গলার পাশ দিব আমরা 5.5, 5.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.75। এখানে আমরা গলার পাশের দাগটি দিয়ে দিব, এখানে আমরা শোল্ডারের দাগটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 44, 44কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 11। 39কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 9.75, 10 থেকে আরো 2 পয়েন্ট কম। 44কে আমরা যদি 4 ভাগ করি 4 ভাগের এক ভাগ হচ্ছে 11। সেলাইয়ের কাপড় আমরা বাড়তি নিব 1 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে আমরা নিব 1 ইঞ্চি 2 পয়েন্ট, হিপের এখানে আমরা নিব 1 ইঞ্চি। আমাদের নিচের ঘের হচ্ছে 25 হাফ, আমরা এখানে 25 হাফ দিয়ে দিলাম। এখানে আমরা সেলাইয়ের কাপড় সাইডে বর্ডারের কাপড় রাখছি 1 ইঞ্চি। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, ফিটিং বডির মাপ হলে আপনারা কতটুকু বডিতে লুজ যোগ করবেন। বডির ক্ষেত্রে ফিটিং মাপের চাইতে আপনারা 5 ইঞ্চি লুজ যোগ করবেন। কোমরের ক্ষেত্রেও সেম, আপনারা 5 ইঞ্চি লুজ যোগ করবেন। হিপের ক্ষেত্রে আপনারা ফিটিং মাপের চাইতে 3 ইঞ্চি লুজ যোগ করবেন। গলা কাটিং করার সময় অবশ্যই আপনারা এইভাবে গলাগুলো আর্ট করে নেবেন, এরপর আপনারা কাটিং করবেন। বডির এই দাগ থেকে 1.5 ইঞ্চি দূরত্বে আপনাদের শেপ কাটটিকে বসিয়ে নেবেন, বসিয়ে বডির মোড়া শেপটি দিয়ে দিবেন। কাঁধের এখানে আমরা হাফ ইঞ্চি বাড়তি করে নিয়ে এরপর আমরা এইভাবে অ্যাঙ্গেলের দাগ দিয়ে আমাদের কাটিংটি করে নেব। এই ছিল আমাদের 44 ইঞ্চি বডি সাইজের কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র। বুঝলে কাটিং করা একদমই সহজ। এই সিস্টেমে এই নিয়মে আপনারা আপনাদের কামিজগুলো কাটিং করবেন এই সাইজের, ইনশাআল্লাহ সুন্দর ফিটিং হবে। এখানে আমরা ব্যাক পার্ট সহ একসাথে কাটিং করছি। সর্বপ্রথম আমরা পিছনের গলা হিসেব করে আমাদের কাটিংটি করে নেব। এরপর আমরা ব্যাক পার্টটিকে এভাবে সরিয়ে নেব। এরপর আমরা আমাদের সামনের পার্টের গলা এবং বডির মোড়ার তালপাটটি আমরা কাটিং করে নেব। আমাদের কামিজটি বডির পার্ট কাটিং করা শেষ। এখন আমরা হাতা কাটিং করে নেব।
মোড়ার ডাউন দিচ্ছি আমরা 3 ইঞ্চি পরিমাণ। হাতার লম্বা হচ্ছে 15 হাফ। বর্ডারের জন্য নিচ্ছি আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। আমাদের হাতার মুখ হচ্ছে 11, 11কে 2 ভাগ করলে হচ্ছে 5.5। আমাদের বডি হচ্ছে 44, আমরা আমাদের আনমোরের মাপটি নিব 8.5। এরপর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে শেপটি দিয়ে দিব। মোড়ার শেপটি আমরা সেম এইভাবে দেওয়ার চেষ্টা করব। অনেকে আছে আপনার এভাবে প্যাড বের করে দেয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই বাড়তি কাপড়টুকু আপনি যখন কামিজটি পরিধান করবেন দেখা যাচ্ছে আপনার বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে, দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আমরা এখান থেকে 1 থেকে 1.25 ইঞ্চি নিচে আমরা আমাদের এই রাউন্ডটু এতটুকু নিয়ে আমরা এখান থেকে এভাবে একটু গভীর থেকে শেপটি তুলবো, তাহলে এই কামিজটি যখন পরবে বগলের সাইডে কাপড় জমা থাকবে না, দেখতে সুন্দর লাগবে। আর সাইডে আমরা এখানে হাতা রেখে সাইডে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নেব। এই ছিল আজকের আমাদের 44 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ সূত্র আপনারা বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।